বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে খুবই চমৎকার কিছু টু পিসের কালেকশন যেগুলো থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট কমফোর্টেবল কাপড়ের মধ্যে, কালারফুল যারা চাচ্ছেন এই টু পিসগুলো আমরা দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
করে ফেলবেন, ঠিক আছে? একবারে আপডেট কালেকশন।
এটা দেখাবো ফার্স্টে, খুব সুন্দর নতুন আসছে, যা দেখেননি কখনো আগে।
ওয়াও, খুবই সুন্দর একটা কালার ফার্স্টে দেখাবো আমরা, সব নতুন আসছে আজকে, ঠিক আছে? আগে কখনো হয়তো দেখেননি আমাদের শিপন ভাইয়ের ডায়লগ।
এই যে দেখুন, খুবই চমৎকার,
এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই চমৎকার ক্রেপ সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার, মানে সফট, পরে আরাম,
এটা কিন্তু চায়না ক্রেপ সিল্ক, ঠিক আছে? খুবই সফট, পরে খুব আরাম পাবেন, যে কোনো ওয়েদারে পরতে পারবেন, উইন্টারেও পরতে পারবেন, নর্মাল ওয়েদারেও পরতে পারবেন, ঠিক আছে?
স্টিচ, হাতা লং হাতা,
লং হাতা হবে, নিচে পোর্শনটা এরকম থাকবে। এই যেটা হচ্ছে সালোয়ারটা থাকবে, ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন সালোয়ার।
এই যে ফ্রি সাইজ
সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে?
এই যে কালার আছে, ঠিক আছে। এই দেখেন হট পিঙ্ক,
সো এটা হচ্ছে আরও একটা প্রিন্ট, এই প্রিন্টটাও খুবই সুন্দর। এই দেখুন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে হট পিঙ্কের একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালেকশনগুলো।
খুবই সুন্দর, খুবই চমৎকার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
কাপড়গুলো ধরলে আরাম লাগে।
খুবই আরামের কাপড়, পরে খুব আরাম পাবেন, ঠিক আছে?
এই সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ার থাকবে, কালার গ্যারান্টি, রংকশ গ্যারান্টি, কাপড় কিছু হবে না, লং টাইম পরতে পারবেন আর 100% ওয়াশেবল, ঠিক আছে?
লং টাইম লাস্টিং করবে।
খুবই সুন্দর কালেকশন, প্রাইসটা থাকবে রিজনেবল, প্রাইসটা বলে দেওয়া হবে, সেজন্য অবশ্যই ভিডিওটি কমপ্লিট করে ফেলবেন।
এই যে দেখেন খুব চমৎকার ভাই,
সো এটা এখন দেখবো এক চমৎকার একটা কালার,
দেখুন
ব্ল্যাক কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা।
মাত্র 850।
850 টাকায় কিন্তু চায়না ক্রেপ সিল্কের টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, মাইক হাতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হাতাটা কিন্তু এই যে মাইক হাতা, মাইক হাতা,
এগুলো কিন্তু গিফট করার জন্য পারফেক্ট, আর মিড রেঞ্জের মধ্যে কিন্তু খুবই পারফেক্ট ড্রেস এটা গিফটের জন্য।
সালোয়ারের নিচে কিন্তু এই যে লুজ আছে, এরকম সুন্দর লুজ করে বানানো আছে, ঠিক আছে, খুব সুন্দর ভাই।
সালোয়ারের নিচে এরকম আপনার সুন্দর করে আপনার ইয়ে করা আছে, হ্যাঁ ঠিক আছে। তো প্রাইসটা থাকছে মাত্র 850 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালারের মধ্যে সেম প্রিন্ট, শুধু কালারগুলো চেঞ্জ হবে।
এখন এটা দেখাবো, এই যে এটা দেখুন দারুণ,
এই যে এটা হচ্ছে আপনার জামাটা থাকবে, ঠিক আছে, খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, লেট করলে কিন্তু সাইজ শেষ হয়ে যাবে, পরে কালার অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে?
যখন পরবেন এই যে এগুলো কিন্তু অনেক বাড়বে কাপড়, হ্যাঁ
অনেক বাড়বে কাপড় এগুলা, সাইজ নিয়ে কোনো টেনশন করবেন না, যত হেলদি হন পুরো পরতে পারবেন, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে?
পরতে পারবেন। এই যে ফ্রি সাইজ, এগুলো কিন্তু এই যে কাপড় দেখছেন, যারা হেলদি আছেন, অনেক হেলদি মোটা যারা, তাদের হয়ে যাবে।
এই দেখুন স্টিচ করে কাপড়গুলো কিন্তু, ঠিক আছে? যত হেলদি আপুর হন, অনেকে টেনশন করেন যে সালোয়ার হবে না, কিন্তু সালোয়ার সম্পূর্ণ হবে, ঠিক আছে?
300 হয়ে গেছে না।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 850 টাকা।
এই যে দেখুন, এটা দেখুন
এটা হচ্ছে আরো একটা কালার,
জাম কালার, হোয়াইট এবং জাম।
হোয়াইট এবং জ্যামের কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে জামাটা থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে?
এই দেখেন সম্পূর্ণ জামাটা দেখেন,
সম্পূর্ণ জামাটা খুবই চমৎকার।
ঠিক আছে।
প্যান্টটা,
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় থাকবে।
প্যান্টটা দেখুন খুবই চমৎকার,
তো প্রাইসটা থাকবে মাত্র 850 টাকা।
মাত্র 850।
850 টাকায় কিন্তু চমৎকার সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যেটা দেখাবো
এটা হচ্ছে ব্লু কালারের ভাইরাল প্রিন্ট এটা।
ভাইরাল প্রিন্ট,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে।
পূর্ণ জামা দাদা। এই যে দেখেন প্যান্ট
এটা হচ্ছে সালোয়ারটা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, মাত্র 850 টাকা।
স্ক্রিনশটটা রেখে দেন, হ্যাঁ মাত্র 850। চলে যাচ্ছি আরেকটা প্রিন্ট, এই দেখেন নতুন আসছে
সো আরও একটা প্রিন্টে চলে যাচ্ছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে একবারে আপডেট কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, চমৎকার।
আপডেট, দূর থেকে মনে হবে কাজ।
এই যে এটা হচ্ছে নিচে অংশটুকু থাকবে, এটা হচ্ছে হাতাটা,
এটা হচ্ছে হাতা, হাতা, হ্যাঁ হাতাও প্রিন্ট আছে।
হ্যাঁ হাতাও প্রিন্ট আছে, সম্পূর্ণ জামাতে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা টু পিসের কালেকশন মাত্র 850 টাকা,
তো এটা হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা, দুর্দান্ত কালেকশন,
এই যে এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। এই কালারগুলো কিন্তু একবারে আপডেট কালার, আগে কিন্তু ছিল না এই কালারগুলো।
আপডেট নতুন আসছে, আগে ছিল না, মাত্র আসছে।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে।
সাইজ আছে কি কি?
সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46,
46।
ঠিক আছে, অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ, স্ক্রিনশটটা রেখে দেন, এটা সুন্দর একটা কালার,
এই যে ঠিক আছে, খুবই সুন্দর একটা কালার।
এই যে হট পিঙ্ক,
সো এখন দেখবো ম্যাজেন্ডা বা হট পিঙ্ক কালার।
একদম হট হট হয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা থাকবে, ঠিক আছে।
এই রে সম্পূর্ণ জামা দেখ, দূর থেকে মনে হবে এমব্রয়ডারি কাজ,
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দূর থেকে আসলে কিন্তু এমব্রয়ডারি কাজ মনে হয়, কিন্তু আসলে এটা কাজ না, এটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কাজ মনে হয় আসলে। এই দেখেন কাপড়টা দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে।
আমরা কিন্তু পাইকারি দিই, হ্যাঁ
আমরা পাইকারি দোকান আমাদের, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 850 টাকা।
চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে ডিজাইনে চলে যাচ্ছে,
এটা হচ্ছে আরো একটা কালার, এই যে দেখুন খুবই সুন্দর, ঠিক আছে, কমফোর্টেবল হবে, পরে খুব আরাম পাবেন, যে কোনো ওয়েদারে পরতে পারবেন এগুলা, মাত্র 850 টাকা।
যে কোনো ওয়েদারে পরবেন। প্রাইস থাকবো মাত্র 850, মাত্র 850।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, মাত্র 850 টাকায় ক্রেপ সিল্কের চমৎকার সব টু পিস পেয়ে যাচ্ছেন।
লাস্টে দেখাবো এই ব্ল্যাক,
লাস্টে এটা দেখাবো ব্ল্যাক, ঠিক আছে, খুবই ভাইরাল একটা প্রিন্ট এটা।
এই দেখেন
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই কালারটা সবারই আসলে অনেক পছন্দের একটা কালার।
পছন্দের একটা কালার,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, মাত্র 850 টাকা,
মাত্র 850 টাকায় সুন্দর সুন্দর কালেকশন।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আবারও কথা হবে নতুন কোনো ড্রেস নিয়ে নতুন কোনো শপে। সে পর্যন্ত সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।